আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি দাউদ, একজিমা, চুলকানির মতো একটি বিরক্তকর সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দাউদ, একজিমা, চুলকানি হলে এর চিকিৎসা হিসাবে কী কী ওষুধ সেবন করবেন, ওষুধের সঠিক ডোজ, দাউদ একজিমা দুটির মধ্যে পার্থক্য কী, এটি দেখতে কেমন হয়, ছবিসহ পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ঘরে বসে প্রতিনিয়ত চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন দর্শক, শুরু করা যাক। তো প্রথমে আমরা জানব দাউদ এবং একজিমা এই দুটির মধ্যে পার্থক্য কী, এটি দেখতে কেমন হয়। দাউদ একটি ডার্মাটোফাইট নামক ছত্রাক দ্বারা সৃষ্ট একটি ত্বকের সংক্রমণ, যা ত্বকের উপর কালো বা বাদামি রঙের বৃত্তাকার বা গোলাকার ছোপ তৈরি করে। রিংয়ের মতো দেখতে, কিনারাগুলো উঁচু দানা দানা হয় এবং মাঝখানে পরিষ্কার দেখা যায়। এটি সাধারণত হাতে, পায়ে, ত্বকে বা শরীরের অন্যান্য খোলা অংশে হতে পারে। একজিমা এটিও এক ধরনের চর্মরোগ যা বিখাউজ বা কাউর নামে পরিচিত। এটি ত্বকের প্রদাহের কারণে হতে পারে এবং আক্রান্ত অংশে লালচে ভাব দেখা দেয় এবং সেখান থেকে রস বা পুঁজের মতো বের হয়। অর্থাৎ দাউদ এবং একজিমা এ দুটির মধ্যে পার্থক্য হলো, দাউদ একটি ছোঁয়াচে রোগ, কিন্তু একজিমা এটি ছোঁয়াচে নয়। তো এখন জানবো দাউদ একজিমা এর চিকিৎসা হিসাবে কী কী ওষুধ খাবেন বা ব্যবহার করবেন। এক নম্বরে যে ওষুধটি ব্যবহার করবেন তা হলো বেট সিজি ক্রিম। এটি আক্রান্ত স্থানে দিনে দুইবার এক মাস ব্যবহার করতে হবে। ট্যাবলেট হিস্টারসিন, এটি একটা করে খাবারের পর দিনে তিন বেলা খাবেন। এটি চুলকানি বেশি হলে তবেই খাবেন। তিন নম্বর যে ওষুধটি খাবেন ফ্লোক্স পাঁচশো এমজি, এটি খাবারের পর একটা করে দিনে চারবার প্রতি ছয় ঘন্টা অন্তর, এভাবে সাত দিন। চার নম্বরে এলিমেট ক্রিম, এটি আক্রান্ত স্থানে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করবেন, এভাবে এক মাস। দুটি ক্রিমের মধ্যে দশ মিনিট আগে বা পরে ব্যবহার করতে হবে। তো এখন জানবো দাউদ একজিমা হলে কিছু করণীয়। আক্রান্ত স্থান পরিষ্কার ও শুকনো রাখুন এবং আলতো করে হালকা সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলুন। দাউদ একটি ছোঁয়াচে রোগ, তাই আক্রান্ত ব্যক্তির সাথে সরাসরি ত্বকের সংস্পর্শ এড়িয়ে চলুন এবং প্রতিদিনের জামাকাপড় পরিষ্কার রাখুন এবং স্বাস্থ্যকর জীবন বজায় রাখুন। দর্শক, ভিডিওটি দেখার পর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না ও পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।